তিরিশ,
একশো তিরিশ চাচ্ছিলেন, কেমন দাম হলে বেচা বিক্রি?
একশো পনেরো ষোলো হলে দিব।
পনেরো ষোলো হলে দিবেন। চাচ্ছিলেন গরুটা
এটা একশো পনেরো বারো চাইছি,
একশো পনেরো বারো চাচ্ছিলেন, বেচার দাম কত?
চাচ্ছি। বেচার দাম আমি মনে করছি একশো পাঁচ চাইছি,
একশো ভাঙা যাবে না,
একশো।
ভাই একশো বারো, একশো বারো
একশো বারো। বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচে কিনা চিন্তা ভাবনা একশো হলে দিয়ে দিব ভাই।
নিচে হয় না, দাম নিচে বলতেছে কি নাই।
না ভাই, নিচে হয় না ভাই, একশো দুই কি না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের, তো শাহিওয়াল জাতের গরু পর্যাপ্ত পরিমাণের আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, আসলে কেমন দাম বেচা বিক্রি ব্যাপারী ভাইয়েরা করতেছে তো একটু জানবো, আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন আপনার হাটে এসে কিভাবে গরু কিনতে হয় সেটা আপনারা জানতে পারবেন। তো সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো কত চাচ্ছিলেন গরুটা?
এটা একশো পনেরো বারো চাইছি,
একশো পনেরো বারো চাচ্ছিলেন, বেচার দাম কত?
চাচ্ছি। বেচার দাম আমি মনে করছি একশো পাঁচ চাইছি,
একশো ভাঙা যাবে না,
একশো না পঁচানব্বই পর্যন্ত উঠতেছে, ভাঙতে ভাঙা ভাঙা কয়েছে আর কি, একশো ভাঙা কয়েছে
মানে আমি বলতেছি ভাঙা যাবে না, উপরে লাগবে।
না, উপরে লাগবে,
উপরে কত লাগবে?
উপরে পাঁচ হাজার
পাঁচ হাজার লাগবে। এক দুই হাজার হয় না,
না
এক দুই হাজার হবে না, পাঁচ হাজার না।
হবে না।
আচ্ছা, কি জাতের এটা?
সাইওয়াল জাতের ভাই।
শাহিওয়াল জাতের।
জি।
দর্শক দেখেন, একেবারে ধরা যাচ্ছে না, শাহিওয়াল জাতের যেমনটা বলছিল। তো এই সাইডে খুব দুটা সুন্দর গরু আছে, একটু দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এইটা একটু সরাই দিলে দেখানো যেত। তো এই যে পাকড়াটা কেমন চাচ্ছিলেন?
এই পাখাটার দাম চাওয়া বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ
তো কেউ দাম বলছে কি?
বলছে
কত পর্যন্ত বলে?
পঁচিশ বাইশ পঁচিশ এরকম।
পঁচিশও বলে না, তাও দিচ্ছিলেন না।
না, এটা আঠাইশ হাজার টাকা হলে দেবো।
আঠাইশ হাজার হলে দিবেন।
হ্যাঁ,
ওনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আছে।
দর্শক আসলে এই গরুটার জন্য পাকড়াটা দেখানো যাচ্ছে না, একটু সরাই দেই তাহলে হয়তো ওটা দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one three zero two one seven four double eight nine.
Zero one three zero two one seven four double eight nine. আর ওইটা কত চাচ্ছিলেন?
ওটা বত্রিশ হাজার
ওটাও বত্রিশ হাজার। তো এই জোড়া কি একসঙ্গে বিক্রি করা যাবে?
যাবে।
কেমন দাম হলে জোড়া?
জোড়া পাঁচপান্ন হলে দেবো।
পঁচপান্ন হাজার হলে। আচ্ছা ঠিক আছে। দর্শক আগে এই গরু দুটা দেখায় দেয় আপনাদেরকে। হাটে তো আসলে গরু বাঁধা, আসলে দেখানো যায় না, তারপরও যতদূর পারি হ্যাঁ গ্যামজাম হয়ে যায়।
হাটের মধ্যে তো মানে গ্যাঞ্জাম এখন সকালবেলা।
একটু যদি দেখায় দেয় আপনাদেরকে, একটু এদিক থেকে দেখেন, এই দিক থেকে যদি একটু দেখাই, দেখেন আপনারা গরু দুটা ভালো করে, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আসেন এইদিকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ?
না না, মন খারাপ কেন?
মন ভালো না? কত চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
বেচা করে দশ করছে, দশ বারো করছে।
দশ বারো করছে, একশো ভাঙবেন না?
না না না, একশো ভাঙা যাবে না।
ভাঙা যাবে না? না, হ্যাঁ, একশো ভাঙতে বলছে, কিন্তু আপনারা ভাঙবেন না।
ভাঙবা কই?
বারো করছে তাও তো যাচ্ছে না।
আমি নিব, এ বিক্রি করবে।
ও আপনি একশো ভাঙতে বলছেন, একশো ভেঙে কত বলছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। ভাই দিবে না, আর একটু বাড়ায়া মনে হয় একশোতে হবে।
না, দশ বলছে তাও দেয়নি।
দর্শক যেমনটা শুনছিলেন, এইদিকে একটা মোলামুলি চলতেছিল,
কেন করেছি ভাই রে? এই শালাক তুমি জব করিম এখন। এক
দামাদামি হচ্ছিল।
দামাদামি হচ্ছে, এ চটকা চটকি করে।
কত কত দিছিলেন ভাই? কত দিছেন দাম?
এখন বলা যাবে না, এখন বলা যাবে না, এখন বলা যাবে না।
কত দাম দিছিলেন?
আমি এটা খরিদ করবো, আবার বেচবো, তো ওই জন্য দামটা বিলা করা যাবে না।
আপনার গরু কত চাচ্ছিলেন?
হ্যাঁ, আমার গরু ভাই একশো পঁয়ত্রিশ ভাইয়া।
চাচ্ছিলেন, বেচা বিক্রির চিন্তা ভাবনা
হ্যাঁ, বেচা বিক্রি ভাই বিশের এদিক নেই।
বিশের নিচে হবে না?
না,
কি কয়, বাজার বেশি মনে হচ্ছে নাকি?
বাজে বেশি নেই, গরু দেখতে হবে না ভাইয়া, গরুটা দেখেন না, জিনিসের উপর দাম তো ভাইয়া।
বিশের নিচে হবে না? না, আচ্ছা ঠিক আছে।
না না।
দর্শক গরুটা আবারও যদি দেখায় দেই, বিশের নিচে হবে না যেমনটা বলছিল, শাহিওয়াল জাতের। তো এইদিকে আসেন, একটু দেখায় দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা একশো পঁচিশ চাচ্ছি,
একশো পঁচিশ চাচ্ছিলেন, বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচা বিক্রি দশ পার।
দশ পার। কেউ দাম বলছে?
হ্যাঁ, দশ ভাঙতে বলছে, সাড়ে আট পাঁচ।
দশ ভাঙতে বলছে, ভাঙা যাবে না।
না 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 না, হ্যাঁ চার পাঁচ হাজার।
দশের উপরে কত লাগে? তেরো চোদ্দ না একটু কম?
হুম, না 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 না, ওরকমই ওরকমই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, হয়তো দশের দুই এক হাজার বেশি হলে আর কি দিবে, এরকমটা বলছিল। তো এই সাইডে একটা আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই?
হ্যাঁ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। হ্যাঁ ভাই ভালো। হ্যাঁ ভাই ভালো আছে।
কত চাচ্ছেন বলেন তো?
পঁচিশ চার্জ ভাই।
পঁচিশ হাজার চাচ্ছিলেন, কেমন দাম বলে বলেন তো?
হ্যাঁ, দশ ভাঙবা করে ভাই।
দশ ভাঙতে বলে,
হ্যাঁ, আট সাত এরকম করে।
এরকম বলতেছে।
হ্যাঁ,
তো কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
এই বারো তেরো হলে দিয়ে দিব।
বারো তেরো হলে দিবেন, এর নিচে হবে না ভাই?
হ্যাঁ, না ভাই, না না,
দশ ভাঙা যাবে না। আচ্ছা, শাহিওয়াল জাতের না?
সাইওয়াল ভাই, নাড়ি ঝোলা বাচ্চা এক নম্বর।
আচ্ছা ঠিক আছে। কয় দাঁত ভাই?
দাঁতেনি ভাই, আগরে আছে।
এখনো দাঁতে নাই না?
না না।
আচ্ছা ঠিক আছে, দাঁতে নাই যেমনটা শুনছিলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই ভালো।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তো ভাই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই চাচ্ছিলেন, কেমন দাম বলে?
এখন দাম কত আছে যে বাহাত্তর পঁচাত্তর চুয়াত্তর।
এরকম বলতেছে।
হ্যাঁ,
একটু ওজনের ধারণা দেন তো, কেমন হবে?
ওজন কতটুকু হবে? তাই না, তিন মন।
তিন মণ হবে না, হবে না,
হ্যাঁ, ওই এক দশের কম বেশি ওরকম তিন মন।
আড়াই মণ হবে, বেশি হবে একটু।
না, বেশি হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, তো এই সাইডে আসেন, আরেকটা আছে, দেখি একটু কথা বলি। এটা কার আপনার? কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি?
একশো পনেরো ষোলো হলে দিব।
পনেরো ষোলো হলে দিবেন, দশের নিচে আসা যাবে না।
না, হবে না,
পনেরোর নিচে হবে না, পনেরোর উপরে দুই এক হাজার লাগবে। দাঁতছে কি এখনো?
না না না, আগর না।
এখনো দাঁতে নাই। আচ্ছা ঠিক আছে, এখনো দাঁতে নাই। দেখেন খুবই সুন্দর খামার উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
দাম চার্জ ভাই পঁচানব্বই
পঁচানব্বই হাজার চাচ্ছিলেন।
চাচ্ছিলাম, নব্বই ভাঙে বলতে হচ্ছে।
কেমন দাম বলে বলেন তো? নব্বই ভাঙতে বলে, ভাঙা যাবে না।
যাবে ভাই, ভাঙেই এই এক দেড় হাজার ভাঙিলে দেওয়া যাবে।
কত ভাঙা যাবে বলেন তো? মানে এক দুই হাজার ভাঙলে হবে না? আচ্ছা ঠিক আছে। দর্শক এই সাইডে একটা আছে দেশাল জাতের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম তো চাচ্ছি ভাই একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি?
মোটামুটি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। নব্বই ভাঙা যাবে না।
না ভাই, না না না,
কেমন ওজন হবে
যা আছে ভাই তাই। কত হবে? সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
ধারণা? সাড়ে তিন মনে একটু কম হবে, তিন মনের কাছাকাছি, তিন মন পার হবে।
না, সাড়ে তিন মন, তিন মন পার হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
গরু একটা আছে উস্তাদ, কিনিস আমরা হাটের এক লাখ ষাট, একটু বাইশটা দেখলে মাথা।
দর্শক এইদিকে আসেন, একটু দেখায় দেই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
চাচ্ছি তো একশো বিশ,
একশো বিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
দশের আশপাশে।
দশের আশপাশে, দশের নিচে হয় না
নিচেই বলতেছে তিন হাজার চার হাজার এরকম বলতেছে।
এরকম বলতেছে, দশের নিচে বলতেছে। ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তবে আসলে দশের উপরে কয় হাজার লাগে বলেন তো?
আশা তো করা আছে, কার দশ ভাঙ্গায় কয়, যেটা কয় ওইটা বলতে হবে।
তারপরে আপনার কেমন
আশা যে দশের, হ্যাঁ হ্যাঁ।
উপরে দুই এক হাজার। আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে দেখেন গরু পারাপারি করে তো দেখাবো কিভাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন দাম?
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কেমন হলে আসলে বেচা বিক্রি?
পনেরো।
পনেরো নিচে হয় না, পনেরোই লাগবে।
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই সাইডে একটা খুব হাসা গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কত চাচ্ছেন গরুটা? একশো পঁচিশ চাচ্ছেন। কেমন দাম বলে?
দাম দশ হাজার পর্যন্ত বলছে।
দশ হাজার পর্যন্ত বলছে, দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, না
দশ বলছিল তাও দেন নাই।
না দেয়নি।
কেমন হলে আসলে দিবেন? বারো, পনেরো।
আমি পনেরো পনেরো হলে দিব, পনেরো বারো।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন পনেরো হাজার হলে দেখি দিবে, যেমনটা শুনছিলেন। তো আসলে এইদিকে যদি একটু যাই, গরুর হাটে দর্শক আসলে গরু এদিক সেদিক যায়, দেখানো যায় না ওইভাবে, তারপরও যতদূর পারি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
এক পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ।
কেমন দাম বলে?
পঁচানব্বই, বিরানব্বই, তিরানব্বই।
মানে একশো ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না।
ভাঙা যায় না।
একশোর উপরে কত লাগবে?
একশোর উপরে না, একশো হলে দিব আর কি।
একশো হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, একশো হলে নাকি দিবে। তো এই সাইডে আসেন, একটু কথা বলি, দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভাই কত চাচ্ছিলেন জোড়া?
এটা তো আড়াই লাখ চাওয়া যাবে ভাই, এখন দু লাখ তিরিশ চা,
চাওয়া চাওয়া যাবে ভাই, অনেক কিছুই বলা যাবে, কিন্তু আসলে বেচা বিক্রি বলতে হবে।
এখন দু লাখ বিশ চা আছে ভাই,
দুই লক্ষ বিশ হাজার, দশ হাজার করে পার পিস,
কেবল দুটা করে দাঁত।
দুইটা করে দাঁত।
হ্যাঁ, এলা খামার উপযোগী গরু।
আসলে কেমন দাম বলে যদি একটু বলতেন?
দাম দুশো অল্প একটু ভাঙতে বলে, কিন্তু আমরা ভাঙতে চাই না।
ভাঙতে চান না। দুইয়ের উপরে কত হলে বেচা বিক্রি হতে পারে?
দুই দশ হলে দিয়ে দেবো।
দশ হলে দিবেন। আচ্ছা দর্শক গরু দুটা দেখেন, দশ হলে নাকি দিবে, যেমনটা শুনছিলেন। তো একেবারে আসলে দেখেন আপনারা, ধরা যাচ্ছে না, ধরলেই হয়তো দৌড় দিবে, তেমন একটা অবস্থা। ভাই একটু ফোন নাম্বারটা আপনার বলেন।
Zero one seven six seven ছেষট্টি তিয়াত্তর পঁচিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আছি ভাই।
কেমন কি চাচ্ছিলেন ভাই দাম?
ভাই দাম তো চাইতেছি পঁচিশ ভাই, এক লাখ পঁচিশ।
একটু বেশি চাচ্ছিলেন ভাই।
ভাই আমার জিনিস আমি তো চাবো ভাই, কাস্টমার তো এক দামে নিবে না।
ঠিক আছে, তারপর বেচা বিক্রির চিন্তা ভাবনা ধীরে করে বলেন।
বেচা বিক্রি ভাই আইডিয়া তো করছি দশ পার হলে বেচবো।
দশ পার হলে, দশের নিচে হবে না।
জি ভাই, দশের নিচে ভাই এখন পাঁচশো এক হাজার কম হইলেও দিতে হবে। দাম বলতেছে ছয় সাত হাজার টাকা দাম বলতেছে।
ছয় সাত হাজার বলতেছে, তা আট হাজার হলে হবে।
দেখি না কাস্টমার পেলে দিতে হবে, কি করব।
কাস্টমার পেলে দিতে হবে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ বাজার মুখা বেচা বিক্রি ভাই স্লো,
ষোলো। একটু বাজার কমছে না বাড়তি?
বাজার তো মনে হইতেছে একটু ডাউন।
একটু ডাউন। আচ্ছা ঠিক আছে দর্শক, গরুটা আপনারা একটু ভালো করে দেখেন, খুবই ভালো মানের। তো এই সাইডে একটা গরু আছে, একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছিলেন?
এই গরু চাষি গ্যাস একশো পঁচপান্ন চাওয়া।
একশো পঁচপান্ন হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন হলে?
চল্লিশ হলে দেবো
চল্লিশ হলে। দাম বলছে কেউ?
বলছে ভাই।
কত পর্যন্ত বলে?
বিশ পঁচিশ তিরিশ।
বিশ পঁচিশ বলতেছে, তাও দিচ্ছেন না।
না দেবো কেন?
কেমন ওজন হবে?
এটা ওজন তো আমার সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন দিচ্ছেন? পাঁচ মন না?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মনে হবে।
হুম।
আচ্ছা দর্শক দেখেন, খুব বড় সাইজের গরুটা। আসলে আপনাদেরকে যদি দেখাই একটু দেখেন, ভালো মানের। দেখেন গরুটা।
হলো ভাই গরু দুটা?
আটক করা জানে ওটা কি, ওটা খায় ফেললো স্যার।
দর্শক এইদিকে আসেন, আরো গরু আছে, একটু দেখাই দেই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
আর নাই, একটা একটা আছে ভাই, সব বিক্রি আমার ভাই।
একইটা সব বিক্রি শেষ? ও তো ওটা কত কি কেমন চাচ্ছিলেন? টানা হাঁচড়া চলতেছে।
ওটা পঁচাশি ছিয়াশি বলতে চাই, আমরা নব্বই প্লাস দাম চাই আছে আর কি ভাই।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনলাম ভাই আমরা নয়টা, নয়টা একটা আছে ভাই।
নয়টা শেষ। কেমন হলে আসলে এটা হবে বিক্রি?
আসলে ভাই ছোটো গরু তো মানে টুসটাস করে বিক্রি করছি ভাই। ছোটো গরু যে ছোটো গরু হিসাবে আমার বিক্রি হয়েছে, বড় গরুগুলো আছে এখনো, বুঝতে পেরেছেন?
মানে ছোট গরু ছোট দামে বেচছেন।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, তো এটা একটু দেখাই দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটা?
এটা চাইতেছি ভাই একশো বারো।
একশো বারো। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
একশো বারো বেচে কিনা চিন্তা ভাবনা একশো হলে দিয়ে দিব ভাই।
নিচে হয় না, দাম নিচে বলতেছে, কি নাই দুই,
না ভাই নিচে হয় না ভাই, একশো দুই কিনা ভাই, একশো দুই কিনা, খরচ দুই, চার হাজার পড়ে গেছে।
তাহলে আর দিবেন কেমনে নিচে না?
এখন কি করবেন ভাইকে, করার কিছু নাই ভাই, করার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, এই বেচা বিক্রি হয়ে যায়।
ভালো জিনিস থাকলে ভাই বুঝতে পারছেন, ভালো জিনিস থাকলে বেচা কিনা হয়ে যায় ভাই, বুঝতে পারছেন?
তা তো অবশ্যই, এটা তো আমিও বলি,
যদি খালি খালি ছবিটা দেওয়া যায় যে ভাই এই গরুটা এই কালেকশন আমার কাছে আছে, ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবে। ভালো গরু ভাই, যদি হ্যাঁ ভালো গরুটা বিক্রি হয় ভাই, বুঝতে পারছেন?
তা তো অবশ্যই ভাই, ভালো জিনিস দেখলেই সবাই বোঝে।
আল্লাহ দিলে বাসাতে মানে ছটা গরু বিক্রি করছি বাসা, মানে হ্যাঁ হ্যাঁ জি ভাই, ভালো গরুগুলো আমি ওইখানে বড় বড় জেলা ছিল ওই বাসাতে বেঁচে দিয়েছি।
আচ্ছা
আচ্ছা ভাই আপনাদের তো ভাই, আচ্ছা ইনশাল্লাহ।
ভাই বাচ্চা দেখা তো
এটা কার? কত চাচ্ছেন? এই জোড়া আপনার? কেমন চাচ্ছিলেন? এদিকে আসেন একটু।
চাচ্ছি তো ভাই আড়াইশো ভাই।
আড়াইশো চাচ্ছিলেন?
জি
এইদিকে তাকান, এই এই জোড়া আড়াইশো চাচ্ছিলেন।
আড়াইশো চাচ্ছি। জি ভাই।
বেচা বিক্রির চিন্তা ভাবনা?
দাম তো বলতেছে না ভাই, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিবেন।
দুই পঁয়ত্রিশ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
দাম বলো না ভাই, দুইশো দুশো দশ।
এরকম বলতেছে, তো দেয়া যায় না তো না?
না ভাই দেওয়া যাচ্ছে না।
আচ্ছা গরু দুটো একটু ভালো করে দেখায় দেই দর্শক, দেখায় দেই, আপনারা একটু দেখেন, ভালো মানের। একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven three
Zero one seven three seven six five zero zero nine.
seven six five zero two zero nine.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই সাইডে একটা আছে, এটা কার ভাই আপনার? এদিকে আসেন দেখি ভাই, একটু কথা বলি। কেমন কি চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কেমন দাম হলে বেচা বিক্রি?
দাম বলে সতেরো আঠারো।
সতেরো আঠারো বলতেছে। তা আপনার কেমন চিন্তা ভাবনা?
পঁচিশ পঁচিশ পারলে দিয়ে দেবো।
পঁচিশ পার হলে দিবেন, এর নিচে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, এই যে আমবাড়িহাট ঘুরলাম, আসলে কেমন দামে বেচা বিক্রি ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি করতে চাচ্ছে সেটার একটা ধারণা দিলাম। তো বন্ধুরা, আপনারা দশটা গরু দেখবেন, একটা আপনারা হাটে এসে কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা,
খালি যেন দালালের খপ্পরে না পড়ে ভাই।
আপনারা নিজে হাটে আসবেন, দেখে বুঝে গরু কিনবেন। তো বন্ধুরা, খামার করবেন, জাতমান দেখবেন, গরু কিনলে পালন করলে লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।